হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? এখন প্রায় রাত এগারোটা বাজে। আমি মসজিদ থেকে আসলাম। তোমাদের সবাইকে জানাই দুই হাজার পঁচিশ লাইলাতুল বরাতের শুভেচ্ছা। অনেক রাত হয়ে গেছে, ক্ষুধাও লাগছে, ঘরে আছে অনেক কিছু, তাই কিছু খাইতে মন চাইতেছে, তাই একটু অনেক কিছু করতে চাইতেছে মন। শর্টকাটে তোমাদেরকে ভটবাজি করে দেখাবো আর নিজেও খাবো। তাহলে চলো শুরু করি। ইউনিক স্টাইলে কিভাবে গরুর ভুঁড়ি ভাজি করতে হয়, খুবই শর্টকাটে অল্প সময়ে। আর এই নিয়ে নিলাম রান্না করার জন্য মশলা। এই আমাদের এই জাদুর কড়াই, কড়াইটা অনেক পুরনো হয়ে গেছে, কালো হয়ে গেছে, কিছুটা ভেঙেও গেছে। জাদুর কড়াইটা নেওয়ার কারণ হলো এটা আমাদের পনেরো বছরের সঙ্গী। কড়াইটার বয়স মোটামুটি পনেরো বছর। আর এটাকে জাদুর কড়াই কেন বললাম, এর অবশ্যই একটা জাদু আছে, তোমাদেরকে একদিন জাদুটা দেখাবো। চলো তাহলে শুরু করি। তাহলে এই হলো আমাদের ভট, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা। এখান থেকে কিছুটা এখন আমি ভাজি করব, ভাজি করব তোমাদেরকে দেখাবো এবং খাবো। তো এই নিয়ে নিলাম আমাদের জাদুর কড়াই, নিয়ে নিলাম কিছুটা ভট, মানে গরুর ভুঁড়ি। ভুঁড়িটা খুবই সুন্দর হয়েছে, এটা খুবই শর্টকাটে করা যায়। এইটুকু নিলাম। যে ফেরদৌসি নাই, আমি একা একা করতেছি সব। মশলা হিসাবে দিয়ে দিচ্ছি এটা হলো আদা রসুনের পেস্ট, ব্লেন্ডারে করছিলাম, মোটামুটি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম এটুকুতে। তারপরে দিচ্ছি এটা পেঁয়াজের পেস্ট দেড় চামচ পরিমাণ। তারপরে দিচ্ছি অল্প করে মরিচের গুঁড়া। আমি আবার খুব বেশি জাল খাইতে পারি না, যেহেতু বটে আগে থেকে হলুদ দেওয়া আছে, অল্প করে হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম এখানে গরম মশলা, জিরা ফাঁকি করা, এটা হচ্ছে পিওর সয়াবিন তেল কিছুটা দিয়ে দিলাম এখানে, এইটুকুই চলবে। সাথে দিয়ে দিচ্ছি ফেরদৌসির পছন্দের পাঁচটা কাঁচামরিচ। তারপর সবগুলাকে একখানে মিশিয়ে নিব। আমার এই শর্টকাট রেসিপিটা তোমাদের ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা গরুর ভুঁড়ি খেতে পছন্দ করো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার সবগুলো একখানে মিশিয়ে নিলাম। সবগুলো এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সবগুলো ভালো করে মিশানো শেষ, ভালো করে মিশানো হয়ে গেছে। এবার চলো, এবার চলেন সবাই যাই চুলায়, এটাকে ভাজি করে নিয়ে আসি। আর সেই ফাঁকে বন্ধুরা চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বন্ধুরা চলে আসলাম রান্না করে, চুলাটাকে জ্বালিয়ে নিব। সবসময় অনেকে আমরা এভাবে চুলা জ্বালাই, অনেক সময় হাতে আগুন ধরার চান্স থাকে, তাই সবাই সবসময় গ্যাস ছাড়ার পরে সবাই নিচ দিয়া মেস জ্বালাবেন, তাহলে চুলাটা সুন্দর করে ধরে যাবে। তারপর বসিয়ে দেব আমাদের সেই বট ভাজাটা, এটা বসিয়ে দিলাম। এখন রান্না শুরু, সবাই দেখতে থাকুন।
বন্ধুরা, এই যে বাজতেছি বট, চুলায় জাল উঠে গেছে, আপনারা দেখতে থাকুন। কাদের কাদের বট ভাজা পছন্দ, কাদের কাছে বট রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটিতে লাইক করবেন। চুলার আগুনটা আমি মোটামুটি অল্প করে দিয়েছি, যাতে ভাজির সময় ভাজা করার সময় পুড়ে না যায়। বেশি আগুন দিলে আবার পুড়ে যাওয়ার চান্স থাকে। মোটামুটি হয়ে আসছে। তো কেন এটাকে জাদুর কড়াই বললাম, এই ভাঙাচোরা কড়াইটাকে? কারণ এটা দিয়া, এটার সাথে আমাদের পনেরো বছর জীবন অতিবাহিত হইতেছে এটারে নিয়ে। এটা অনেক গ্যাস সাশ্রয়ী, একটা কাজের একটা কাজের জন্য অনেকটা গ্যাস সাশ্রয় করে, খুবই অল্প আগুনে এটাতে গ্যাস সাশ্রয় করা যায়। তো একদিন গ্যাস সাশ্রয় তোমাদেরকে দেখাবো সবাইকে কিভাবে কিভাবে করতে হয়। মাশাআল্লাহ, বটটা হয়ে আসছে, মশলাগুলো বটের গায়ে গায়ে লেগে গেছে। হয়ে গেল আমাদের আমাদের বট ভাজা, লাল লাল হয়ে গেছে, সব মশলা বটের গায়ে লেগে গেছে। এখন আমরা নামাই নিয়ে নামাই নিব, নামাই নিয়ে ঘরে চলে যাব। চলুন, রান্না শেষে অবশ্যই চুলা বন্ধ করে দিবেন। বন্ধুরা, বটবাজি করা শেষ, এখন চলে আসলাম ঘরে। এখন খাইয়ে দেখি কেমন লাগলো, কেমন হইল, তোমাদের সাথেও শেয়ার করি। তাই বটবাজি খাওয়ার জন্য নিয়ে নিলাম আতপ চালের খিচুড়ি, আর নিলাম এখানে নিলাম বট ভাজা, অনেকটাই নিলাম, আমার খুবই প্রিয়, আমার খুবই পছন্দের, তাই অনেকটাই নিলাম। আর সাথে নিলাম দুই পিস পেঁয়াজ, একটা কাঁচামরিচ, আর মসজিদ থেকে আনা তাবারুকের জিলাপি। চলো এখন খাইয়ে টেস্ট করে দেখি কেমন হইল। হ্যাঁ বন্ধুরা, খুবই মজা হয়েছে, খুবই টেস্ট। তোমরা বাসায় ট্রাই করে দেখো। আর যারা যারা বটবাজা খাইতে পছন্দ করো তারা ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা।